Hello friends, Kapildeb Vlogs তোমাদের স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি কপিলদেব। তো আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি যে মসলন্দপুর শহর, সেই মসলন্দপুর যে প্রানের শহর মছলন্দপুর ব্লগ তোমাদের আমি দেখাতে চলেছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। যারা তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো, বিভিন্ন সিটির যে ভিডিও, সেই সিটি, তো মসলন্দপুর শহর মূলত গ্রামের ছোঁয়া রয়েছে না সম্পূর্ণ শহরের ছোঁয়া, না গ্রাম শহরের দুটোর মেলবন্ধন রয়েছে, সেই সব কিছু তোমাদেরকে খুঁটিনাটি দেখতে গেলে তোমাদেরকে আমার ভিডিওতে সঙ্গে থাকতে হবে। তো তোমরা অবশ্যই থাকো সঙ্গে। চলো আমি এখন বেরোচ্ছি, রেডি হয়ে রয়েছি, চলো আমরা দেখি ব্লগ প্রানের শহর মছলন্দপুর।
তো বন্ধুরা, আমরা যদি এখান থেকে চলতে শুরু করি, ঠিক মসলন্দপুর সিটি থেকে আমরা 1.5 কিলোমিটার আগে রয়েছি। তো এখান থেকে যদি যতই আমরা সামনের দিকে এগোবো, এই যে মসলন্দপুর শহর, এটা যে গ্রাম না শহরের সান্নিধ্যে মোড়া, তো সেটা সম্পূর্ণ তোমরা তোমাদের পুরো ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে যে গ্রাম শহরের সাদৃশ্য রয়েছে না শুধু শহুরে না গ্রাম্য পরিবেশ একদম। তো তোমরা তোমাদের তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর, যারা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখছো, ভিডিও তো দেখার পর তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট করো। দেখো এই যে মসলন্দপুর শহর, এটা একটা ঐতিহাসিক শহর। তো এখানে বহু স্মৃতি বিজড়িত রয়েছে। এখানে আমারও কিছু স্মৃতি রয়েছে। যখন আমার ঠিক বিয়ে হয়নি তখন কিন্তু এই শহরে আমরা একটা সময় আসতাম ঠিক দেখা করতে। তো যেটা ব্যাচেলার লাইফে সবাই করে থাকে সেরকমই একটা জীবনযাপনের মধ্যে দিয়ে আমরা এই মসলন্দপুর শহরে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এখান থেকে একটু সামনে গেলে তোমরা দেখতে পাবে ডান দিকে একটা রাস্তা ঢুকে, যেটাকে বলা হয় চারঘাট যাওয়ার রাস্তা। তো ওই দিক দিয়ে চারঘাট যাওয়া যায়। আর আমরা ঠিক যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে হচ্ছে মসলন্দপুর সিটি বা মসলন্দপুর উপর সিটি। আর যদি আমরা এখান থেকে ঠিক বাঁ দিকে যাই, সামনেই মসলন্দপুর, আমরা কিন্তু মসলন্দপুর এরিয়ার মধ্যে ঢুকে গেছি। তো এখানে কিন্তু বহু তোমার রেস্টুরেন্ট রয়েছে, এছাড়া তোমাদের মলস এগুলো তো তোমরা পেয়েই যাচ্ছ, এবং লেন্স কার্ট তোমরা দেখলে বাঁদিকে লেন্স কার্ট পড়লো। তো এইরকম মসলন্দপুরে যে একেবারে এখানে ট্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া যে সমস্ত ফাইন্যান্স ইত্যাদি ব্যাংক এগুলো তো রয়েইছে বিস্তৃত। আর এখান থেকে যদি আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, এই যে মসলন্দপুর ঠিক মোড়টার দিকে এগিয়ে যাই, তাহলে সেখান থেকে একটু বাঁ দিকে গেলেই কিন্তু বাদুড়িয়া রোড, এখান থেকে ঠিক বাঁ দিকে বাদুড়িয়া রোড, মগরা বাগজোলা হয়ে বাদুড়িয়া চলে যাচ্ছে। ওখান ওই দিক দিয়ে আবার বসিরহাট চলে যাওয়া যায়। আর এখান থেকে যদি আমি ডান দিক দিয়ে যাই, এই রাস্তাটা ঠিক বাদুড়িয়াতে চলে গেছে। বাগজোলা বা মসলন্দপুর, এই বাগজোলা বা বাদুড়িয়া হয়ে বসিরহাটের দিকে যাওয়া যায়। আবার ওটা ডান দিকে যদি আমরা এখান থেকে সামনে গিয়ে কলাপোতা মোড় থেকে যদি আমরা ডান দিকে চলে যাই তাহলে সেটা কলকাতা যাওয়া যায়। তো এটা হচ্ছে বা একটা রুট গেল, যেটা বাম দিক দিয়ে গেলে এই রুটটা ধরে তোমরা যেতে পারবে।
তো এটা মূলত
যাদের এই ধরনের গন্তব্যস্থলে যাদের যাওয়ার বসিরহাট বা কলাপোতা বা বাদুড়িয়া বা বাগজোলা এই ধরনের রুটে যেতে পারবে। আর এটা হচ্ছে ডান দিক। এই হচ্ছে ডান দিকটা দিয়ে তোমরা যদি মনে করো যে আমি ডান দিকটাই যাবো, তা ডান দিক দিয়ে গেলে তোমাদের এই দিক দিয়ে তোমরা বনগাঁতে চলে যেতে পারবে, তোমরা চলে যেতে পারবে নদিয়া ডিস্ট্রিক্টে চলে যেতে পারবে, তোমরা এদিক দিয়ে কলকাতাতেও যেতে পারবে বা রানাঘাটে যেতে পারবে। তো এখানে দেখো সামনেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ডান দিকের রাস্তাটা দিয়ে কিন্তু আমি আসলাম। তো এখানে দেখে ওয়াও মোমো পিটারিং অ্যান্ড এই ধরনের যে শোরুম সেগুলো রয়েছে। এছাড়া ভালো ভালো রেস্টুরেন্টও আছে। মছলন্দপুর স্মৃতি বিজড়িত শহর, যেটা তোমরা এক কথায় বলতে পারো। তো এছাড়া তোমরা এই সামনেই যে স্টেশন এরিয়া চত্বর, এটা হচ্ছে অ্যাকচুয়াল বিজি প্লেস, মসলন্দপুরের যে প্রপার বিজি প্লেস সম্পূর্ণ। এখানে প্রচুর মানুষের আনাগোনা থাকে সারাদিন, প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে যারা এখান থেকে যাতায়াত করে।
এই হচ্ছে মসলন্দপুর স্টেশন।
তো এই মসলন্দপুর থেকে কলকাতা সংলগ্ন নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট এই সংলগ্ন সমস্ত অনেকগুলো জেলার সঙ্গে কিন্তু কানেক্টিং রয়েছে। এছাড়া বাংলাদেশ বিশেষ করে একটা ইন্টারন্যাশনাল যে এখানে কিন্তু এটা পণ্য পরিবহনের রুট সেটাও তো রয়েছে। এছাড়া কিন্তু যাত্রী পরিবহন ট্রেন রুট কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ এর যে ট্রেন সেটা কিন্তু এইখান দিয়েই যায়, এই মসলন্দপুর এই রুট দিয়েই কিন্তু সে কিন্তু মানে যায়। তার প্রতি বৃহস্পতিবার তোমাদের একটা গুরুত্বপূর্ণ যেটা খবর সেটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং প্রতি রবিবার এই বাংলাদেশ থেকে যে ট্রেনটা যে যাত্রী পরিবহনের জন্য যেটা কলকাতাতে আসে সেটা কিন্তু এখান দিয়ে আসে। তো এভাবেই তোমাদের ট্রেনগুলো আসে। তো তোমরা যারা তোমরা বাংলাদেশ ট্যুর করতে চাও তারা কিন্তু তোমরা এই দিক দিয়ে তোমরা স্থলপথেও যেতে পারো, আবার তোমরা জলপথে, এটা মূলত স্থলপথে স্থলপথেরই বর্ডার। তো তোমরা ট্রেন জার্নিও করতে পারো, তোমরা বাস জার্নি এবং যেহেতু হাঁটা পথে বা অটো জার্নি, অন্য কোনো পরিবহনে তোমরা যাতায়াত করতে পারো। ট্রেন জার্নি করলে তোমাদেরকে ভিসা তো অবশ্যই থাকতে হবে, ভিসা পাসপোর্ট যেটা রুলস রয়েছে সেটা তোমরা অবশ্যই থাকতে হবে তোমাদেরকে। আর যদি তোমরা মনে করো যে আমরা বাই অন্য কোনো রুট ট্রেন ছাড়া, ট্রেন বাদ দিয়ে, তাহলে তোমরা অবশ্যই পেট্রোপোল বর্ডারে গিয়ে সেখানে পাসপোর্ট ভিসা করেও সেখান থেকে তোমরা রওনা দিতে পারো। এটা মূলত বাণিজ্যিক যে পরিবহনের জন্য মূলত এই বর্ডারটা ইউজ করা হয়, যে পেট্রোপোল বর্ডার, যেটা বাংলাদেশ বনগাঁ সীমান্ত দিয়ে যেটা বাংলাদেশ আছে।
তো তোমরা ভিডিওতে দেখো, বাকিটা তোমাদের ভিডিওতে থাকছে।
তো ফ্রেন্ডস, যারা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে, যে প্রানের শহর মছলন্দপুর যে ভিডিওটা তোমরা সবাই দেখেছো, সেই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। কিন্তু একটা কথা বলতে চাই যে তোমরা তোমাদের কমেন্টগুলো না করো তাহলে কিন্তু আমি আগামী দিনে যে ভিডিও করার উৎসাহ সেটা কিন্তু পাবো না। তো তার জন্য তোমরা অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে এবং তার যে সাইট সিনিং এবং মছলন্দপুর শহরটা শহুরে না গ্রামীণ, সেটা তোমরা তোমাদের যেটা পছন্দ বা তোমাদের যেটা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তোমাদের কোনটা মনে হয়েছে সেটা তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আমার কিন্তু এটা গ্রাম শহরের যে মেলবন্ধন সেটা না শহুরে না গ্রাম। তো তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাও আমাকে যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।